হ্যালো আপুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো ক্লব জি নিয়ে প্রায় কমেন্ট আসে, আসলে আমি সময়ের জন্য ভিডিও দিতে পারি না। তো এখন প্রায় রাতে তিনটা বাজে, আমি উঠলাম আসলে একটু দরকারে, ক্রিম দিতে ভুলে গেছিলাম। তো ক্লব জি আসলে কিভাবে কাজ করে সেটা অনেকেই জানতে চায়, অনেকের কাজ করে না, কেন কাজ করে না আমি সেটাও বলবো। তো যারা আসলে নতুনভাবে ক্লব জি দেওয়া শুরু করছো, তো তাদের উদ্দেশ্য করে আমি আপু তোমাদেরকে বলতেছি, তোমরা যদি মানে সত্যি ফর্সা হতে চাও আর একটু শ্রম দিতে হবে, তাহলে তোমরা মানে এটার ভালো উপকার পাবা। তো কিভাবে উপকার পাবা সেটা আমি বলতেছি। তো যেহেতু টাকা খরচ করে কিনে আনবা ক্রিমটা, তো একটু কষ্ট তো করতেই হবে। তো সেই জন্য তোমার বাজার থেকে একটা ইয়া যেভাবে দ্রুত কাজ করো আমি সেই কথাগুলো তোমাদেরকে শর্টকাটে বলে দিতেছি। তো তোমরা একটা ই নিয়ে আসবা, বাজার থেকে একটা ইনো নিয়ে আসবা, প্লাস একটা লেবু লাগবে সাথে। আর তোমরা যারা পেস্ট, দাঁত মানে পেস্ট ব্যবহার করে না, হ্যাঁ সাদাটা, ওইটা হলে সবচেয়ে বেটার হয়। তো ওইটা লেবুর রস আর কুসুম গরম পানি। তো করবা কি তোমরা হাতে ফার্স্ট টাইম দিবা তোমরা লেবুর রস আর হয়েছে গিয়া পেস্টটা একসাথে মিক্স করে তারপর হাতে পাঁচ মিনিট লাগিয়ে রাখবা। লাগানোর পরে তারপর কুসুম গরম পানি দিয়ে একটু মানে উপর দিয়ে দিবা, যাতে হাতটা একটু মানে নরম হয়, বলতে ওই যে ময়লাগুলো একটু দিলে ময়লাগুলো উঠে আসবে। তো ওটা দেওয়ার পর পাঁচ মিনিট রাখবা, রাখার পর হাতটা কিন্তু একটু ময়লাগুলো কিন্তু একটু ই হবে, তাহলে উঠে যাবে, বা তখন ঘষা দেওয়ার পরে ওগুলা উঠে যাবে। তো পেস্ট দিবা, তারপর লেবুর রস মিক্সার করে একসাথে, আর ইনোটাও, সরি ইনোটা বলতে ভুলে গেছিলাম আমি, ইনোটাও কিন্তু সাথে মিক্সার করে দিতে হবে। এই তিনটা একসাথে মিক্সার করে দিয়ে তারপর গরম পানি দিয়া ওটা মানে যদি তুমি পারো পা গুলা হাতগুলা একটা বালতির মতো পানি, গরম পানি দিয়া ওটাতে একটু পাঁচ মিনিট তুমি ভিজাই রাখবা, মানে ওয়াশ করার আগে। তারপরে ওগুলা ভিজানোর পরে তারপর এই মাজবা, ঠিক আছে, ভালোভাবে ঘষে ঘষা দিবা, তাহলে ময়লাগুলো তোমার উঠে যাবে। তুমি যদি এই নিয়ম অনুসারে এক মাস, জাস্ট এক মাস ব্যবহার করো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তুমি উপকার পাবা। যদি উপকার না পাও তাহলে আমার ভিডিওতে এসে বলবা যে তুমি কি বললা, এগুলা কেন আমার উপকার হইল না। আমি সত্যি আমি এভাবেই ব্যবহার করি আর আমি এইভাবে ব্যবহার করে আমি অনেক উপকার পাইছি, এই জন্য আমি তোমাদেরকে বলতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে কাজটা করলে ভালো উপকার পাই সেই কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি বলে দিলাম তোমরা ক্লব জি কীভাবে ব্যবহার করলে খুব ভালোভাবে উপকার পাবা।
আর তোমরা কমেন্ট করে জানাবা যদি যে আমরা কেমনে দিব, কতটুক দিব, তো যদি সেটাও তোমরা জানতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে এসে বলে যেও, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে ব্যবহার করবা, ঠিক আছে? আর এটার সাথে অন্য কোনো ক্রিম একদমই ব্যবহার করবা না, আর এটা মুখে ব্যবহার করবা না, ঠিক আছে? একদমই মুখে ব্যবহার করতে যেও না, জাস্ট হাত পা তোমার ঘাড়ে ব্যবহার করতে পারো। আর তোমরা যদি কি যাদের মেস্তাজনিত সমস্যা আছে, কিভাবে মেস্তা দূর করা যায়, কিভাবে নিজের মুখটা সফট তুলতুলে রাখা যায়, ওটার জন্য এসে কমেন্ট করো, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। এখন রাত অনেক হয়েছে, আমি ঘুমাবো, তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।